আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি জিদনি ইলমা রব্বি ইয়াসসির ওয়া লা তুআসসির ওয়া তাম্মিম বিল খায়র। সাদাকাল্লাহুল আলিয়্যুল আযীম। সুপ্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, দেশে প্রবাসে পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে ইউটিউবের মাধ্যমে যারা আমার আজকের আলোচনা শুনছেন তাদের প্রত্যেককেই ইসলামিক সম্ভাষণ রীতিতে স্বাগত জানাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বন্ধুরা, প্রতিনিয়ত স্বাস্থ্য এবং পুষ্টি সংক্রান্ত বিভিন্ন তথ্যপাত্র নিয়ে আমি আপনাদের সামনে উপস্থিত হচ্ছি। তারই ধারাবাহিকতায় আজকে আপনাদের সাথে আলোচনা করব লবঙ্গের অজানা কিছু ব্যবহার বিধি নিয়ে। লবঙ্গ আমাদের খুব পরিচিত একটি গরম মশলা, আমরা বিভিন্ন খাদ্য তৈরিতে এটি ব্যবহার করে থাকি। তো হয়তোবা আমরা স্বাদ বৃদ্ধিকরণের ক্ষেত্রে এটা ব্যবহার করি অথবা গন্ধ বা ফ্লেভারের জন্য, কিন্তু এর এছাড়াও অজানা কিছু পুষ্টি এবং ব্যবহার বিধি রয়েছে যা আমাদের জন্য খুবই উপকারী। আজকে সে বিষয়গুলো নিয়ে আপনাদের সাথে কথা বলবো। অনেকেই আছি আমরা লবঙ্গ জিনিসটাকে শুধু মশলা হিসেবেই চিনি, এর হরেক রকম গুণের সম্পর্কেও হয়তো অনেকে জানি, আবার অনেকের জানা নেই। অবশ্য আমাদের দেশের বাজার ভরে গেছে নকল লবঙ্গ দিয়ে। লবঙ্গ থেকে আর নির্যাস বের করে কেবল গুণহীন খোসাটুকু মশলা হিসেবে বাজারে বিক্রি হয় আজকাল, যা আপনার জন্য মোটেও উপকারী নয়। আসল লবঙ্গ চিনে নেওয়ার রয়েছে কিছু উপায়, একই সাথে আসল লবঙ্গের রয়েছে দারুণ সব উপকারিতা এবং ব্যবহার। তো চলুন আজকে লবঙ্গের কিছু অজানা ব্যবহার সম্পর্কে তথ্য জেনে নিই। লবঙ্গের যত অজানা ব্যবহার তার মধ্যে প্রথম হচ্ছে দাঁত ব্যথা করছে যাদের, তাদের কয়েকটি লবঙ্গ থেতো করে আক্রান্ত স্থানে দিয়ে রাখুন, দাঁত ব্যথা নিশ্চিত উপশম হবে ইনশাআল্লাহ। লক্ষ্য করলেই দেখবেন বেশিরভাগ টুথপেস্টে লবঙ্গের থাকার মানে তারা দাবি করেন যে তাদের টুথপেস্টের একটি উপাদান হচ্ছে লবঙ্গ। সুতরাং বোঝা যাচ্ছে দাঁতের মাড়ি এবং দাঁতের স্বাস্থ্য সুরক্ষায় লবঙ্গের একটি বিশেষ ভূমিকা রয়েছে। জয়েন্টে ব্যথা, হাঁটুতে, পিঠে বা হাড়ের কোনো জয়েন্টে ব্যথা যাদের রয়েছে, বেশ কিছু লবঙ্গ নিন তারা, সেগুলোকে হালকা আঁচে তাওয়ায় টেলে নিন। ওই টেলে নেওয়া লবঙ্গ কাপড়ে বেঁধে একটি পুঁটলি তৈরি করুন। গরম থাকতেই এই পুঁটলিটি দিয়ে আক্রান্ত স্থান সেঁক দিন, বাত কমে যাবে। যাদের বমি বমি ভাব রয়েছে তারা বমি ভাব দূর করতে গুঁড়ো লবঙ্গের সাথে মধু মিশিয়ে খেয়ে নিন, আরাম পাবেন। লবঙ্গ চা, সাধারণত ঠান্ডা লাগা হোক কিংবা অ্যাজমা, সাইনাস ইত্যাদি সমস্যা, দিনে কয়েক কাপ লবঙ্গ চা খেলে রোগের উপশম হবে। লবঙ্গ প্রতিটি পানিতে ফুটিয়ে চা তৈরি করে নেবেন, ঠিক যেভাবে আদা চা তৈরি করেন। মাথা ব্যথা, প্রচণ্ড মাথা ব্যথা করছে, কয়েক ফোঁটা লবঙ্গ তেলে একটি কাপড়ে বা টিস্যুতে দিয়ে কপালের উপর দিয়ে রাখুন, পনেরো মিনিট রেখে সরিয়ে ফেলুন, মাথা ব্যথা কমবে। মুখের দুর্গন্ধ, মুখের দুর্গন্ধ দূর করতে লবঙ্গ তুলনাহীন। কয়েকটি লবঙ্গ মুখে ফেলে চিবলেই আপনার নিঃশ্বাস হয়ে উঠবে তরতাজা। স্ট্রেচ ও উৎকণ্ঠা কমাতে, আমরা যারা স্ট্রেস বা উৎকণ্ঠাতে ভুগি তারা এক টুকরো লবঙ্গের মুখ মুখে ফেলে চুষে চুষে খেয়ে হল পান করতে পারেন লবঙ্গের চাও, মেজাজ ফুরফুরে হয়ে উঠবে। ব্রণ দূর করতে লবঙ্গের কোনো তুলনা নেই। তাজা লবঙ্গের গুঁড়ো সামান্য মধুর সাথে মিশিয়ে ব্রণের উপর দিয়ে রাখুন, ব্রণ দূর হবে। চুল পড়া সমস্যা যারা ভুগছেন তারা লবঙ্গের তেল আপনার মাথায় নিয়মিত ব্যবহার করুন, চুল পড়া কমবে এবং চুলের সংখ্যা বৃদ্ধি পাবে। গর্ভবতী মায়েদের জন্য ও গর্ভবতী মায়েরা সকালে বমি বমি ভাব দূর করতে লবঙ্গ চুষতে পারেন। শুধু লবঙ্গ মুখে ভালো না লাগলে সামান্য মধু বা গুড় মিশিয়ে নিতে পারেন। সকালবেলাটায় অনেক স্বস্তি বোধ করবেন। তো বন্ধুরা, লবঙ্গের অজানা কিছু ব্যবহার নিয়ে আজকে আপনাদের সাথে আমাদের এই ছিল আলোচনা। আশা করি আমাদের আজকের টিপসগুলো আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে এবং মনে হয় যে এটা উপকারী, তাহলে অবশ্যই শেয়ার করে দিবেন, যাতে অন্যান্য ভাই বোন এটা শুনে উপকৃত হন। আমাদেরকে আপনাদের মতামত জানাবেন কমেন্ট সেকশনে লিখে, কী ধরনের আলোচনা বা কী ধরনের তথ্য আপনারা শুনতে চান সে বিষয়ে জানাবেন। আর আমাদেরকে সাবস্ক্রাইব করবেন পরবর্তী আলোচনাগুলো জানার জন্য। ভিডিওর নিচে ছোট একটি লাল বাটন যেখানে সাবস্ক্রাইব লেখা আছে ওখানে ক্লিক করলেই সাবস্ক্রাইব হয়ে যাবে আমাদের চ্যানেলটি। লাইক দিয়ে উৎসাহিত করবেন, যাতে আমরা আরও নতুন নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হইতে। তো আজকে পর্যন্তই, আশা করি ভালো লেগেছে। ভালো লাগলে দোয়া করবেন, আমরা আপনাদের জন্য দোয়া করি। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সাফল্যমণ্ডিত জীবন দান করুন এই প্রত্যাশায়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ হাফেজ।